তোর আজকে আমি কি করবো জানো?
আমি না ভাই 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 আমি আর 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 করবো না ভাই, ভাই আর করবো না, আর করবো না ভাই। শামিম, মাথা মধ্যে কাজ করতেছে না তো।
হ্যাঁ ভাই বলেন, কিসের জন্য?
তুই একটা মুরগি টুরগি দেখ, এখন আমার যে অবস্থাটা, এখন আমি কি করবো ক? এই জন্য তোর কাছে আইছি, তুই তো আমার লগের মানুষ ক।
হ্যাঁ ওটা তো আপনার লগে আমি আছি, ওটা তো আমি দেখতেছি কি করা যায়।
হুম, এখন শুন, তুই আরেকটা কথা বলি, তুই যে জায়গায় যেতে পারিস সেই জায়গায় আমি যেতে পারবো না, ঠিক আছে?
ওটা ঠিক আছে।
এর লিগে কারণ আমার পিছে লোকজন আছে, পুলিশ মুলিশ আছে, ঠিক আছে? আমার খুঁজতে আছে পুলিশে, কারণ তোর যাইতে হইব। তুই একটা মুরগি,
হ্যাঁ এটা আমি দেখতেছি যে এটা ঘুরে দিয়ে একটা মুরগি টুরগি পাইনি, পাইলে আমি আপনার কাছে নিয়ে আইবো।
মানে অবস্থা বহুত খারাপ ভাই, তুই যেমনি হোক এটা দেখ, তোর তো আছে, বুঝছ নাই?
হ্যাঁ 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 ওটা তো আমি চেষ্টা করতেছি, মুরগি টুরগি পাইনি।
হ্যাঁ এটা দেখিস না, একটা রবিউল একটা ফোন দিয়ে লই।
আচ্ছা ভাই।
কি রে বাবা, এই টাইমে আবার কেডা ফোন দিল? আর বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ রবিউল, হ্যাঁ কই আছো?
কি ব্যাপার ভাই, গরিবের ঘরে হাতির পাড়া, কি মনে করে ফোন দিলেন ভাই? ও ভাই, না ভাই, আমি আপনি ফোন দিয়েছেন আর আপনি বলছিলেন, আমি মনে আছে আমার, আমি ভাই মুরগি টুরগি দেখতেছি আপনার লেগে, আমি চেষ্টা করতেছি ভাই। আপনি ফোন দিয়েছেন ভাই, আপনি কইছেন নিজের মুখ দিয়া, চেষ্টা করুন লাগবো না কোন, চেষ্টা করতেছি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ, না না আপনি টেনশন করেন না, আমি সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করতেছি। আর আপনি কই আছেন ভাই এখন?
আচ্ছা তোমার লগে তো পরে কথা কইতেছি, ঠিক আছে? আমি তোমার পরে ফোন দিতেছি।
ও আচ্ছা ভাই, আপনার লাগে আমি একটু আর্জেন্ট দেখা করতে চাই। আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি আসতেছি।
রাস্তার পার্কে।
আচ্ছা ভাই। ও ভাই, সালাম আলাইকুম ভাই।
হ্যাঁ কি খবর তোমার?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
অবস্থা তো আছে মোটামুটি, তোমার তো কইলামই একটা মুড়ি টুড়ির ব্যাপারে কইলাম।
বড় ভাই আপনি কইছেন, আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি, বুঝছেন ভাই। আপনার তো জানেন না ভাই আমি কি অবস্থার ভিতরে আছি, আমার ঘরে চাইল ডাইল পর্যন্ত নাই ভাই, আমি যেই অবস্থার ভিতরে আছি ভাই। আমি আপনি কইছেন, আমি খুব চেষ্টা করতেছি কিন্তু পারতাছি না ভাই।
বলি তুই তোর ঘরে চাল ডাল নাই, তোমার একটা বার ফোন দিছস, আমার জানাইছস? আরে বেটা আমি বাচ্চাছি কি কারণে, কেন আমি বাচ্চাছি? তোদের জন্যই তো আছি। তোরা যদি না খায়া থাকস আমার কি এটা ভালো লাগবো? আমার পকেটে একটা টাকা নাই, তো আমি টেনশন করতেছি না, তুই কি লেট টেনশন করতেছিস? শুন, স্বামীর এক জায়গায় পাঠাইছি, স্বামী আহুক, একটা ব্যবস্থা হইবই। আর আমার একটা ধারণা আছে যে তুই স্বামীর থেকে ভালো পারবি, তুই যেমনি হোক একটা মুরগির ব্যবস্থা কর।
ভাই আপনি টেনশন করেন না, আমি বিষয়টা দেখতাছি, ব্যবস্থা করতেছি, একটা মুরগি টুরগি যেমনি হোক ব্যবস্থা আমি করতেছি।
আচ্ছা ঠিক আছে, তো যা বাসায় যা, তোর সাথে কথা হইব, টাকা পাওয়ার পরে তোর সাথে কথা হইব, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
তা তুই বাসায় যা, ঠিক আছে?
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা আর শুনুন আরেকটা কথা, তুই বাসায় যা যা আমি তোর খাবার দাবার সব পাঠাই দিতেছি, হ্যাঁ দেহা, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই।
কি হয় না হয় তোমার ফোন ফোন দিয়া জানাবি, ঠিক আছে?
আচ্ছা ভাই,
আর খাওয়া দাওয়া করে পেট পুট ভইরা তারপরে কাজে নামবি, কাজ যা তো সাকসেস হয় মনে রাখে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই, ঠিক আছে, আপনি টেনশন করেন না।
হুম হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আই ভাই, সালাম আলাইকুম।
মাথায় কোনো কাজই করতেছে না, কি যে করবো আমি, কি করলাম জীবনটারে।
ভাই কি হয়েছে আপনার ভাই, এমন করতেছেন কে?
ভাই না ভাই কিছু না, এমনিতে মনটা খারাপ বুঝছেন, মানে আমি যে কি করবো আমি চিন্তা করতেছি। আমার জীবনে আমি এত ভুল করছি, জায়গা জমি ধন সম্পদ, দোকান আছিল একটা, দোকানদারও মনে করেন বেঁচে দিয়েছি জুয়া খেলার লেগে। মানে আমি এখন খুবই চিন্তা আছি, আমি কি করবো, বাচ্চা দেখে কি করবো, মানে এমন এমন সময় মরে যায় এরকম লাগতেছে। এখন মনে করেন আমার কিচ্ছু নাই, খালি আমার মায়ের নামে দুইশো জায়গা আছে, এটা দিয়ে আমি চলি। আমার মানে কিছু ভালো লাগতেছে না, কি যে করবো আমি এটাই চিন্তা করতেছি।
আচ্ছা ভাই, আপনার বাসা কই?
আমি এলাকা স্থানীয় ভাই।
এলাকার স্থানীয়?
মগা একটা পাইছি, এটা যেমনি হোক পটাইতে হইব।
ভাই একটা কথা কই, আপনার কিছু মনে করেন না।
হ্যাঁ বলেন। আচ্ছা ভাই আপনি কি করেন?
আমার
আপনার তো চিনলাম না, আপনি হঠাৎ করে যে বললেন, আপনি কি করেন, আপনি কোথায় থাকেন?
আমার ভাই বাড়ি হইতাছে জামালপুর।
হ্যাঁ
আমি এই যে দেখা যাইতেছে না ফ্ল্যাটটা, বিল্ডিংটা, এটা তিনতলায় থাকি আমি, বুঝছেন?
হ্যাঁ,
তো আমি কিছু করি না, এমনি ঘুরে ফিরে খাই ভাই। ছোট ভাইরা বাহিরে পাঠাইছি বুঝছেন, এক বড় ভাইয়ের মাধ্যমে অল্প কিছু অল্প টাকার মধ্যেই বাহিরে পাঠাইছি। ছোট ভাই দুই তিন লাখ টাকা করে বেতন পায়, মাসে দুই লাখ টাকা করে আমার কাছে পাঠায়। আমি এটা দিয়ে ভাই বিন্দাস চলতেছে, বুঝছেন ভাই।
এটা কেমনে সম্ভব ভাই? আপনি ভাই কই থাকে, কোন দেশে থাকে?
আমার ভাই ইটালি থাকে।
ইতালি কয় টাকা বাড়াইছেন?
চার লাখ টাকা।
চার লাখ টাকা ইতালি, ইতালিতে তো পাঁচ সাত লাখ টাকা, বারো লাখ টাকাও লাগে।
হ্যাঁ ভাই, কিন্তু বড় ভাইয়ের মাধ্যমে গেছি তো, পরিচিত ঘনিষ্ঠ বড় ভাই, বুঝছেন, ঘনিষ্ঠ ভাই ব্রাদার। তো হ্যাঁ মাধ্যমে পাঠাইছি অল্প টাকার ভিতরে, চার পাঁচ লাখ টাকার ভিতরে।
না ভাই আমার দালাল দোলাল ভাই ভাই বিশ্বাস না বুঝছেন, আমার এটি
আপনার কিছু পাইতে হইলে কিছু দিতে হয়।
ঠিক আছে
এখন আপনি যেহেতু আপনার এই অবস্থা দেখলাম আমি, আমি তো মানুষ, মানুষের জন্যই তো মানুষের খারাপ লাগে। তো এখন ভাই হিসাবে আপনারা কিছু পরামর্শ দিই। আমার ছোট ভাইরা যেভাবে বাহিরে পাঠাইছি, এখন আপনি যদি বলেন তাহলে আমি আপনার এইভাবে বাহিরে পাঠাইতে পারি অল্প টাকার ভিতরে। বড় ভাইয়ের লগে কথাবার্তা কয়ে একটু রিকোয়েস্ট কইরা আমি আপনার ব্যবস্থা করে দিতে পারি।
ভাই। আসল কথা কি জানেন ভাই, আমাদের টাকা নাই ভাই। আসলে গেলে কয়টা কত টাকা লাগবে ভাই?
এই ধরেন ভাই চার পাঁচ লাখ টাকা,
ভাই একটু কমাই দেওয়া না ভাই, আমার যে জায়গা আছে ভাই, এটি বন্ধক দিলে ভাই তিন লাখ টাকার উপরে পাবো না ভাই। একটু দেখেন ভাই তিন লাখ টাকা ম্যানেজ করতে পারেন ভাই।
তিন লাখ টাকা।
আর আমি আমার বন্ধুর সাথে কথা বলে আপনার আমি জানাবো, আপনি আমার সাথে আপনার নাম্বারটা আপনার নাম্বারটা আমার দিয়েন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, কালকে নাম্বারটা নিয়ে আসেন ভাই, আমি আমার বন্ধুর সাথে কথা বলে আপনাকে জানাবো।
হ্যাঁ ঠিক আছে ভাই, আচ্ছা হ্যাঁ ঠিক আছে ভাই, গেলাম।
আচ্ছা
হ্যাঁ ভালো থাকেন।
মমিন, আমি একটা প্ল্যান করছি, তুই জানোস?
হুম, কি প্ল্যান?
আমি ইতালি যাইতেছি।
কই যাইতেছস?
ইতালি?
ইতালি?
হ্যাঁ, তবে এই জায়গায় কিছু কথা আছে, কথাগুলো তুই শোন। আমার এক বড় ভাই আছে, এ মনে করো লোকজন পাঠায়, ঠিক আছে, তার মাধ্যমে যাইতে চাইতেছে।
হুম হুম
আর আর এক বড় ভাই আছে এই বাড়ি থাকে, আর ছোট ভাই বিদেশ পাঠাইছে, পাঠাইয়া মনে করো যে মনে করো দিন রাত ঘুরতেছে।
হুম হুম আচ্ছা
ছোট ভাই টাকা পাঠায় মাসে দেড় লাখ দুই লাখ করে পাঠায়, ওটা দিয়ে খরচ করে চলতেছে।
আচ্ছা,
তাই আমার কইছে ভাই তুমি যদি যাও সাত লাখ লাগলে ওই জায়গায় আমি তোমারে তুমি তিন লাখ দিও আর চার লাখ আমি ম্যানেজ করে দিব।
ইতালি যাইতেছস ঠিক আছে, এখন টাকা ম্যানেজ করবি কিভাবে?
টাকা ম্যানেজ করবো, আমার মায়ের এক দুই শতাংশ জায়গা আছে, ওটা আমার নামে, আমি চাইতেছি ওটা বিক্রি করে যাইয়া মনে করো পরে দুই মাস বা তিন মাস চাকরি করে পরে জায়গাটা আমি ছাড়াই নেবো, বিক্রি করার দরকার নেই, আমি জায়গাটা লাগাই রাখলাম, কারো কাছে লাগাই রাখলাম, আমার কিছু টাকা দিল বিদেশে, এবার টাকা ইনকাম করে আমি টাকাটা দিয়ে দিলাম, আমার জায়গা আমার হয়ে গেল। কিছু করতে হইলে কিছু দিতে হয়।
সবই তুই তো এ পর্যন্ত সবই তো দিছস, দিয়ে তুই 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 ফাঁকা হয়ে গেলি গা, তুই তো কিছু করতে পারলি না। এখন যে শেষ সম্বলটুকু যা আছে আর একজনের কাছে তুই দিয়ে যাবি, এরপর যেটা কোনো গ্রান্ট আছে জায়গাটা তুই আর পাবি? শোন, দালালের হাতে পড়িস না, একটু সাবধানে থাকিস, বুঝছস?
আমি কিছু করতে গেলে, ভালো কিছু করতে গেলেই মনে করো তোর সমস্যা, মানে তুই খেলে এই জায়গায় নাক গলাবি, মানে তুই চাইতেছিস যে আমি যাবো না, তোর লাগে বেকার ঘুরতেছি, তুই চাস যে তোর লাগে বেকার ঘুরি, ভাই দেখ তোর দরকার নাই, তুই যা, যা ওর যা, আমারটা আমি দেখবো, তুই যা।
আমার সমস্যা কি ভাই? দেখ পরে পস্তাস না আবার।
সবগুলা গেলে মনে করো আমার পাশা মারার সময় থাকো।
কি রে, ওই লোকটা আইতেছে না, অনেকক্ষণ ধরে এনে বসে রয়েছে, লোক কো?
আরে ভাই একটু ধৈর্য ধরেন, মুরগি খাইতে গেলে তো একটু ধৈর্য করা লাগবো, ধৈর্য ধরা লাগবো। ফোন দিছে, কইছে আইতাছে, আইবো। ভাই বিষয়টা এদিকে আরেকটা, এখন যে মুরগিটারে ধরছি পোলাটারে আমার খুব ভাল লাগছে বুঝছেন, কিন্তু পোলাটার লগে কথাবার্তা বইলা যে বুঝলাম ওর মার জায়গা আছে দুই শতাংশ, তো ওই জায়গাটা বন্ধক থুইয়া টেয়া দিব, কিন্তু যেই কথা বললো উইয়ে যে তিন লাখ টাকার বলে উপরে বলে দিতে পারবো না।
হ্যাঁ বলো। কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তিন লাখ দিব, তিন লাখ দিলে এনাফ, আগে ওই আসুক।
ভাই আসছেন?
হ্যাঁ ভাই কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো, বসেন বসেন বসেন
বসেন।
ভাই, এত দূর থেকে আসছেন ভাই, চলেন কিছু চা নাস্তা করাই।
না না চা নাস্তা খাওয়া যাইবো, সমস্যা নাই,
আপনারা আমার জন্য এত কিছু করতেছেন ভাই।
সমস্যা নাই ভাই, বাইরের লেগে বাই করে, সমস্যা নাই।
যাই হোক ভাই, আমি ম্যানেজ করে লাখ তিনেক টাকা আনছি বুঝছেন।
হুম
এখন ভাই দেখেন আমার মার শেষ সম্বল ভাই, ভাই আমার সাথে প্রতারণা না হয় ভাই, আমি কিন্তু ভাই মরে যাবো তাহলে একবার শেষ।
না না আপনি এইসব বিষয় নিয়ে কোনো টেনশন করেন না, আপনাদের মতন অনেক লোক অহরহ অনেক লোক আমি পাঠাইছি। এই যে আমার বড় ভাই আইছে সাথে, বড় ভাইয়ের সাথে পরিচয় হন।
আমি জহির ভাই,
হ্যাঁ ভাই ভালো আছেন?
ভালো আছে।
তো বড় ভাই আছে, আপনি কোনো টেনশন নেওয়া লাগবে না।
আপনাদের কথা রাখলাম, আপনাদের কথা মতোই আমি টাকাটা দিতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
আমার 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 ফ্ল্যাট কবে এটা জানাবেন আপনারা, নাকি পরে জানাবেন, না এখন জানাবেন?
না আপনার কিছু টাকা টাকা ম্যানেজ করে দেন, দেওয়ার পরবর্তীতে যখন ফুল টাকাটা ই করবেন ওই সময় আপনাদের বলে দিব যে কবে ফ্লাইট।
আমি ভাই এখানে লাখ দুই টাকা আনছি, আর এক লাখ টাকা আপনার একদিন পরে দিই, ঠিক আছে? আমি লাখ লাখ দুয়েক টাকা আনছি, এটা আপনারা দিলাম আপাতত, আপনারা এক লাখ টাকা কদিন পরে নিয়েন ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা সমস্যা নাই,
এখন আমি আসি, আমি টাকা ম্যানেজ করতে হবে আমার এক লাখ টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাই,
ভালো থাকেন ভাই, ভাই ভালো থাকেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
যান
ভাই দেখেন, আমি কালকে দেখা করবো আপনার বসের সাথে। হ্যাঁ।
ভাই।
হুম
মুরগি তো পাইছি, উইয়ে তো চার পাঁচ লাখ টাকার কথা তো কইছিলাম, কিন্তু উইয়ে তো চার পাঁচ লাখ টাকা দিতে পারলো না, তিন লাখ টাকা দিছে।
হুম হুম
এই যে টাকাটা ভাই,
আমি জানতাম তুই পারবি। তামিম যা, তুই কাপড় চোপড় গুছগাছ কর, আমরা আইতাছি, ঠিক আছে?
হ্যাঁ ভাই বলেন। আমার টাকাটা দিলেন না?
ভাগযোগ হইব তো, তুই মানে এতটা অবিশ্বাস, এতদিন রইলি এখন এই অবিশ্বাস, এই কথাটা তুই বলতে পারলি?
না না অবিশ্বাস।
তুই যা দিবি তো।
আচ্ছা তাহলে আমি ব্যাগটা গুছাইতেছি।
আচ্ছা ব্যাগ বুক গুছাই কর, আমরা আসতাছি, যা, ঠিক আছে চল।
আচ্ছা আচ্ছা।
আমি কিন্তু ভাই মাইনা নিতে পারতাছি না ভাই।
কি
দেখছেন ভাই শামীম ভাই আপনার লগে কিরকম ব্যবহার করলো ভাই, আপনার মানলো কিন্তু আমি মানতে পারতাছি না ভাই। এর একটা বিহিত করা লাগবো ভাই, শামীম ভাইয়ের কিছু একটা করণ লাগবো আপনার ভাই।
আর ওই মানে এখন অবিশ্বাসটা করে লাইছে না, পুরো অবিশ্বাসটা করে লাইছে।
হ্যাঁ ভাই,
ওর তো রাউন যাবো না তাহলে নেক্সট ওই ওর অবিশ্বাসটা ওর ভিতরে আইসা পড়ছে, ওরে দেয়া কাজ করেন যাবো না। ওই যে কোনো সময় মনে হয় টাকা টাকা মেরে দিতে পারে, কারণ ওর ভিতরে অবিশ্বাস যখন আমরা মানব তাহলে ওই মেরে দেবো।
হ্যাঁ ভাই, আপনি দেখেন ভাই। হ্যাঁ ভাই,
এতদিন রাখলাম, এত ই করলাম, টেনশন করলাম, ওগুলো ওই কাজটা করো, ওর এই ব্যবস্থাটা করবো তারা। চল আমরা ওরে না করে চলে যাবো।
হ্যাঁ ভাই।
ইস কি হইলো আমার লাগা, হায় রে, মানুষ সবাই আমার প্রতারণা করতে, সবাই সবাই, আর ভাল লাগতেছে না।
এই জহির ভাই কি হয়েছে?
হ্যাঁ রে ভাই রে, মার জায়গা বেচা দালালের টাকা দিছি, কারণ ফোন বন্ধ করতেছে,
হ্যাঁ কি ফোন বন্ধ?
ফোন বন্ধ করতেছে। দুই লাখ টাকা দিছি, কালকে এক লাখ দিয়েছি, তিন লাখ টাকা দিছি, মার জায়গা বন্ধ করে কে ফোন বন্ধ করতেছে। আমি কি করবো ভাই, আমি সবাই আমার প্রতারণা করে সবাই। তুই আসতেছিস আমার কথা,
হাসতে তো হবেই রে ভাই। দেখছস তোরা এত বুঝান বুঝাইছিলাম, এত বুঝান বুঝাইছিলাম, তুমি বন্ধু শোনো নাই, ঠিক আছে?
আমার সব শেষ রে ভাই, সব।
হইবে তো, যখন ভালো বুদ্ধি দিলাম, যা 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 যা, মানে
কত দালালের আমার নিশ্চিত দালালা দালাল তিনটা তিনটা ছিল আমার, আমি নিশ্চিত ওরা আশেপাশে আছে না, ওরা আমি ছাড়তাম না, একটা আমি ছাড়তাম না।
আরে রাখ এনে দাঁড়, থাম থাম, দাঁড়া এনে কথা কথা শোন, কথা শোন, কথা শোন,
তুই যা, তুই যা, আমি একটাও ছাড়তাম না।
আরে কথা শোন, বড় পাগল ছাগল বস। তুই তো দালালে ছাড়বি না, ঠিক আছে ভালো কথা। ওরা যে টাকা পয়সা যে নিছে, তোরা যে তোরা যে এইভাবে যে ধোকা দিয়ে চলে গেছে গা, আরে কি তোরা, তুই কি মনে করছিস ওরা আশেপাশে আছে? ওদের একটা গ্রুপ থাকে, গ্রুপ, ঠিক আছে? তোরা আমি কইছিলাম ওদের একটা গ্রুপ থাকে।
জীবনে আমার অনেক মানুষ ঠকাইছে, আমি দালাল এখন আমার ঠকাইছে।
আচ্ছা
আমি কসম করে করতেছি, আমার মায়ের জায়গায় আমি বন্ধক দিছি না, ওই দালালের আমি ছাড়বো না, ওই দালাল আমি ছাড়বো না, তুই যা সর।
আর যাই হোক, নতুন করে কি করবি কর, ঠিক আছে?
দেখছো কই গেল? পুরো রূপে বাচ্চা হয়ে গেল, একটু ফোন দিয়ে দিই তো।
ফোনেই তো বন্ধ। আমার বাটপারি করে চলে গেল টাকা পয়সা সব নিয়ে, বলতেছে না।
আমার টাকা কো? ওই আমার টাকা কো?
আরে টাকা টাকা তো আমার টাকা দেয় না, ওরা আমার পাশে লাত্তি দিয়ে ওরা চলে গেছে। আমার ওটা এক টাকা এক টাকাও দেয়নি,
আর কো আমার তিন লাখ টাকা নিছিস তুই, টাকা দিবি না তোর কিনে বেছিলাম, টাকা কো?
আমার এক টাকাও দেয় নাই। আরে ভাই আমার টাকা দেয় নাই, টাকা সব বড় ভাইয়ের কাছে।
টাকা কো? বড় ভাই কো?
ওরা বলছে আমার টাকা দিব, টাকা দেয় নাই।
চল বড় ভাই কাছে চল। আমার তিন লাখ টাকা নিছে, ওরা কই থাকে আমার খবর দিবি, নাহলে তোর কিডনি দুই আমি বেচছিলাম। সত্য কথা কর,
আরে ভাই আমার সাথে রাখ দেয়া লাভ আছে, আমি আবার ফোন দিতেছি ওরা মোবাইলে পাইতেছি না। ওরা এমন জায়গায় তিন রাস্তার মধ্যে থাকে, চলেন ওই জায়গায় যাই, যে জায়গায় দিই ওরা আছে কিনা, চলেন
আমি যদি না পাই খোদার কসম তিন লাখ টাকা না, আমি দুইটা কিডনি বেচছিলাম।
চলেন। আমারও ভাই টাকা দেয় না, ওরা ভাগ দেয় না।
আমি বাইরে যেহেতু বাদ দিলেন আর টাকাও হাতে, তো ভাই টাকাটা ভাগাভাগি করে এলাম।
হ্যাঁ হুম হ্যাঁ টাকাটা ভাগাভাগি করুম, তোর এক লাখ টাকা দিয়ে দিমু, আমি দুই লাখ টাকা রেখে দিবো, বুঝছস?
না ভাই, এটা কেমন কথা বলেন ভাই, আপনি ফিফটি ফিফটি করেন ভাই।
কে? আচ্ছা ঠিক আছে যা, তুই তো আমার যে উপকারটা করছস, ঠিক আছে যা, ফিফটি ফিফটি পাবি যা।
এই যে ভাই, এই যে বসে আছেন,
শালার পুতেরা, আমার টাকা নিয়া তোমরা এনে গুনাগুন হিসাব করতেছো, আজকে তো ওরে খাইছি।
বাহ বাহ হিসাব করে তাহলে, ঠিক আছে। তো
এ ধর দিবি না, দিকে দিকে
ভাই
টাকা কই রাখছোস?
ভাই টাকা টাকা আছে, টাকা ভাই টাকা আছে ভাই, আমি ভাই ভাই আর আমি ভাই
টাকা কই রাখছোস? কথা কমাই পাবি, টাকা কই রাখছোস? তোরা আমার মতো অসহায় মানুষ পাইয়া কত চুপ, আমি কথা বলবি চুপ করে শুনবি।
টাকা ভাই আমি
পাইছেন?
পাইছি ধরে না রে,
ও তো আমার টাকা না দিয়ে ভাই গেছে।
ভাই আমি আমি বলি আমি ভাই ভাই আমি বলি আমি ভাই আমি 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 বলতাছি ভাই, ভাই আমি বলতাছি ভাই, আমি
চুপচাপ দাঁড়া, কথা কম দাঁড়ায় জায়গায়
আমার
টাকা আমি দেয়া দিব ভাই, ঠিক আছে? আমি আপনার বিদেশের ব্যাপারে সবকিছুই করছি ভাই, ভাই না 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 ভাই আমি সবকিছু আপনার পাঠাই দিব এক
ধরা যাবো গা। টাকা আমার বিদেশ যাওয়া লাগবে না, টাকা বের কর, টাকা বের কর,
এই টাকা
সপ্তাহের ভিতরে ভাই,
টাকা
বার কর,
এক সপ্তাহের ভিতরে আমার টাইম দেন ভাই, ভাই ভাই দিতাছি ভাই, দিতাছি ভাই, দিতাছি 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 ভাই, দিতাছি ভাই, দিতাছি ভাই,
বের কর, উঠ, টাকা বের কর, টাকা বের কর, টাকা বের কর, টাকা বের কর,
ধরেন ধরেন পুলিশে দিতে
ধর ধর, পুলিশ করে দি।
ভাই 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 আমি আমি হ্যাঁ
আর চুপ, আমি কথা বলি, কথা বলে চুপ, শোন শোন। আমাদের মতো অসহায় মানুষদের তোরা প্রতারণা করে ঠকাইয়া বিদেশের নামে ছলনা করে তাদের টাকা পয়সা লুট করে নেস।
ভাই
তোদেরকে আমি বিশ্বাস করে টাকা দিছি, আমার টাকা তো নিছসই, একটা মানুষের প্রাণও নিছস। তো ওই টাকার শোকে আমি আমার বন্ধুরে মাইরা লাইছি, আমার কাছের বন্ধু মমিনরে আমি খুন করে লাইছি এই টাকার শোকে। হয়তো আমার ভালোর জন্য কইছে, কিন্তু তুই তুই আমার সাথে সবথেকে বড় প্রতারণা করছিস। আমার মায়ের সম্পদ বিক্রি করে আমি টাকা তোরে দিছি।
ভাই আমি আমি না ভাই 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 আমি আমি আর করবো না ভাই, ভাই আমি আর করবো না, আর করবো না ভাই, আমি আমি আমি।
তোর আজকে আমি কি করবো জানো? আপনি আপনি বড় কথা কোন হিসাবে করেন? দেখেন চোরের লাগে যে থাকে হ্যাঁ বাটপার, আপনার সাথে প্রতারণা করছে এই উসিলে আপনি আমার সাথে যোগ দিচ্ছেন।
আরে ভাই আমার তো না না ভাই আমি আর।